হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব নয়, লেখিকা তাবাসসুম কথা। দেওয়ালের সাথে ঠেস দিয়ে দুই বাহু চেপে ধরে আমার ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল নীল। নীলের এমন আকস্মিক আক্রমণে পাথরের মতো জমে গেছি, পুরো মাথা হ্যাং হয়ে আছে আমার। নীল আমাকে এভাবে জোর করে কিস করছেন, সত্যি কি মানুষ নীল? কেন যেন বিশ্বাস হচ্ছে না। নীল তো এমন না, তার দ্বারা এমন কিছু আমি স্বপ্নেও আশা করিনি। আর সে কি না নির্দ্বিধায় এই কাজটা করে যাচ্ছে। নীলের প্রতি ঘৃণায় আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। নীলের বাহুডোর থেকে নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছি, কিন্তু যতই নিজেকে ছাড়াতে চাচ্ছি ততই শক্ত করে আঁকড়ে ধরছে নীল। বেশ কিছুক্ষণ চেষ্টা করে নিজেকে নীলের বাহুডোর থেকে ছাড়াতে পারলাম না। নিজেকে অনেক বেশি অসহায় মনে হচ্ছে। দু চোখ বেয়ে পানি পড়ছে আমার, কিন্তু নীলের সেদিকে কোনো হুঁশ নেই। এদিকে অনেকক্ষণ হয়ে যাওয়াতে আমার দম বন্ধ হয়ে আছে। হয়তো আর কিছুক্ষণ এভাবে থাকলে নীলের বুকেই মরে যাব। হঠাৎ নীল আমাকে ছেড়ে দিলেন। আমি কান্না জড়ানো চোখে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, আর নীল নেশা লাগানো দৃষ্টিতে আমার মুখের দিকে তাকিয়ে আছেন। এই মুহূর্তে নীলকে খুন করতে পারলে হয়তো আমার ভিতরে রাগটা কমতো, কিন্তু সেটাও করতে পারছি না। আচমকা নীল আমাকে তার বুকে জড়িয়ে নিলেন। এবার যেন আমার রাগের বাঁধ ভেঙে গেছে। এতক্ষণ আমার ঠোঁটের উপর হামলা চালিয়ে কি মনের স্বাদ মেটেনি যে আবার এভাবে জড়িয়ে ধরেছে। কি করছেন? ছাড়ুন আমাকে। এসব অসভ্যতামির মানে কি? ছাড়ুন বলছি। নীল, ছাড়ুন আমাকে। এভাবে কেউ দেখলে আপনার কিছু না হলেও আমি কাউকে মুখ দেখাতে পারবো না। নীল আরও শক্ত করে কথা কথাকে নিজের সাথে মিশিয়ে নিয়ে ফিসফিস করে বলল, বলেছিলাম না, এইবার যখন ধরেছি আর কোনো ছাড়াছাড়ি হবে না। আর এসব অসভ্যতামি নয় সোনা, এটা আমার ভালোবাসা। ছি, এই আপনার ভালোবাসা? ভালোবাসা মানে কি শুধুই শারীরিক চাহিদা? আমাকে ভালোবাসা মানে বোঝাতে গেলে যে আরও আবারও আমার প্রেমে পড়ে যাবি। তোর কি মনে হয় অভিমান করে শাড়ি ফেলে দিলেই আমি কষ্ট পেয়ে যাব? কখনোই না। আমাকে ভালোবাসতে শিখিয়েছিস, এখন আবার আমার ভালোবাসা নিতে শিখে দা। ছাড়ুন বলছি আমাকে।
না, ছাড়বো না। আমাকে নিজের নেশায় ফেলে দিয়ে এখন আমার থেকে দূরে সরে যাচ্ছিস। ততক্ষণে থেকে তোকে ছাড়বো না যতক্ষণ না আমার অশান্ত মন শান্ত হচ্ছে। প্লিজ ছাড়ুন আমাকে। কেন বুঝতে পারছেন না কেউ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে? দেখলে দেখুক, সবাইকে বলে দেব আমরা দুজন দুজনকে ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি না। ভালোবাসিস না? কথাকে ছেড়ে দিয়ে কথার দুই বাহু ধরে বলল নীল। না, আমি আপনাকে ভালোবাসি না। কালকে সকালে হয়তো তুই বলেছিলি আমাকে ভালোবাসিস। হ্যাঁ বলেছিলাম, আর সাথে এটাও বলেছিলাম আর কখনো ভালোবাসার দাবি নিয়ে আপনার সামনে আসবো না। এবার ভালোবাসার দাবি নিয়ে আমি তোর সামনে আসবো, একবার নয় বারবার আসবো, আর তোকে সেই ভালোবাসার ডাকে সাড়া দিতেই হবে। কথাকে আবারও নিজের সাথে মিশিয়ে নিল নীল। এমনটা কখনোই হবে না, আমি আপনাকে আর ভালোবাসি না। তুই আমাকে আগেও পাগলের মতো ভালোবাসতি আর এখনও ভালোবাসিস, শুধু তোর ভালোবাসায় অভিমানের মরিচা ধরে গেছে। সমস্যা নেই, আমার ভালোবাসা দিয়ে তোর সব অভিমান দূর করে দেব। নীল এই সব কথাগুলো আমাকে জড়িয়ে ধরেই বলেছিলেন। নীলের হাতের বাঁধন একটু শিথিল হয়ে এলেই তাকে নিজের থেকে সরিয়ে তার গালে একটা থাপ্পড় বসিয়ে দিলাম। নীল গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কি মনে করেন আপনি নিজেকে? আমাকেই বা কি মনে হয় আপনার? রাস্তার মেয়ে আমি, নাকি সত্যি কোনো পতিতা? পতিতা বলে গালি দিয়েছিলেন আপনি আমাকে, ভুলে যাইনি কিছুই। আপনার জন্য নিজের জীবন নষ্ট করতে বসেছিলাম আমি। আপনার মতো একটা ইমোশনলেস পাথরের জন্য আমি আমার জীবন দিতে বসেছিলাম, কিন্তু এখন আর সেই আগের মতো বোকামি করব না। আপনাকে আর কখনোই ভালোবাসবো না আমি, কখনোই না। শ্রাবণের প্রতিটি মেঘের মতো তুই আমারই থাকবি, আর তোর সকল অভিযোগ শোনার জন্য আমি তোর পাশে আছি। কথাগুলো বলে নীল একটা মুচকি হাসি দিয়ে আমার কপালে তার ঠোঁট ছুঁয়ে দিলেন। এসব আমি সহ্য করতে পারছি না। নীলকে একটা ধাক্কা দিয়ে আমার সামনে থেকে সরিয়ে তার ঘর থেকে বেরিয়ে এলাম। কাল রাতে কাব্য ভাইয়ার তানিয়া আপুকে লেখা চিঠিটা পড়ার পর থেকে রাতে আর ঘুমোতে পারিনি। আব্বু আর কাব্য ভাইয়া ফুপি আম্মুর বাড়িতে গিয়েছিল, রাতে আর ফিরেনি, তাই ভাইয়াকেও কিছু জিজ্ঞেস করতে পারিনি। ভেবে রেখেছিলাম সকাল হতেই তানিয়া আপুকে সব জিজ্ঞেস করব, সেজন্য সকাল সকাল খান বাড়িতে এসেছিলাম। কিন্তু দোতলায় উঠতেই নীল এসব কিছু করে বসলেন। অসহ্য, জাস্ট অসহ্য। এই লোকটা দিন দিন আমার বিরক্তিকর কারণ হয়ে দাঁড়াচ্ছে। একদিন সত্যি এই লোকটাকে আমি খুন করব। পরে না হয় ভালো উকিল ধরে জেল থেকে ছাড়া পাবো। নিতুর ঘরে গিয়ে ধপ করে বিছানার উপর বসে পড়লাম। রাগ নিয়ন্ত্রণের জন্য জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু উপকার পাচ্ছি না। নীল এর বাচ্চার সাহস কত বড়, আমাকে এভাবে জোর করে কিস করলো।
চড় খাওয়ার পরেও আবার দাঁত কেলানো হচ্ছিল। লাইফের প্রথম চুমু নিয়ে একটা মেয়ের কত জল্পনা কল্পনা থাকে, আর আমার সেই কল্পনাতে নর্দমার পচা পানি ফেলে ফেললো। উফ, কি গো ভাবি, বসে বসে কি ভাইয়ার সাথে বাসরের স্বপ্ন দেখছো নাকি? নিতু বলল। চুপ পেতনি, একদম বাজে বকবি না। এই কথা এদিকে তাকাতো। এ মা, তুই স্বপ্নে কি করেছিলি বলতো? কি কি বলছিস এসব? আমাকে বোকা বানাস না। তোর ঠোঁট ফুলে আছে, আবার কোনায় রক্ত লেগে আছে। সত্যি করে বলতো, নীল ভাইয়া তোকে কিস টিস করেনি তো? মরেছি, আমি তো ভুলে গিয়েছিলাম নীল কিস করার সময় কামড় বসিয়ে দিয়েছিলাম, আর সেটা কিনা নিতু দেখে ফেললো। এখন কি হবে? চুপ করে আছো কেন ভাবি বলো? ভাইয়া বুঝি আদর করে দিয়েছে? পাকনামা হচ্ছে তাই না? তোর ভাইয়া যেই নিরামিষ, আমি পড়ে গিয়ে ব্যথা পেয়েছি, আর কিছু হয়নি। যদিও বিশ্বাস করার বিন্দুমাত্র ইচ্ছা নেই, তবুও মানছি। এই কথা জানিস, তুলির বিয়ে ঠিক হয়ে গেছে। কি বলিস? কবে? কার সাথে? আরে কালকে হঠাৎ করে তুলিকে দেখতে এসেছিল, সেখানে পছন্দ করে বিয়ের দিন তারিখ ঠিক করে রেখে গেছে। কিন্তু এত কিসের তাড়া ছিল? তুলির বয়স তো এখনো কম, আর কয়েকটা দিন যেতে পারতো। কম কোথায়, এই সময় মেয়েদের বিয়ে দেয়। তাই বাপু তো এই সময় গর্ভবতী ছিলেন। তানিয়া আপুর গায়ের রংটা একটু চাপা বিদায় এতদিন লাগলো। তবু একটু বেশি তাড়াহুড়ো করে ফেললো। সামনে মাসে ফাইনাল পরীক্ষা, শুনেছি পরীক্ষার আগেই নাকি বিয়ে হয়ে যাবে। কাজটা কি ঠিক হলো? বেঠিক হলেই বা কি করার, ফ্যামিলি ম্যাটার। আর তুই কালকে কোথায় ছিলি? সেই যে আমাদের বাড়ি থেকে গেলি, আর তো ফোনও করলি না। তেমন কিছুই না, একটু ব্যস্ত ছিলাম। কেমন আছিস কথা? তানিয়া বলল। আরে তানিয়া পুজে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালোই আছি। নিতু তোকে ছোট মা রাখছে, যা শুনে আয় কি বলছে। মা না ডাকার আর সময় পায় না। কথা এসেছে একটু আড্ডা দেবো, তবু এত কথা বলিস না তো, যা জলদি, নয়তো ছোট মা রাগ করবেন। হুম। কেমন আছিস কথা? ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ। চাচি কেমন আছে? হুম, ভালো আছে। আর চাচা? ভালোই। ও, আর সবাই ভালো আছে বাসায়? হুম। আচ্ছা তানিয়া আপু, দুলাভাইয়ের নামটা যেন কি? ওনার নাম তো কাব্য না, মানে রাজীব। হ্যাঁ, তোমার বরের নাম রাজীব, আর আর তোমার ভাইয়ের নাম কাব্য। হ্যাঁ সেটাই। কাব্যর কি খবর, ভালো আছে তো? নিজের স্বামীর নাম তুমি কি করে বলতে পারলে? স্বামীর জায়গায় পরপুরুষের নাম কেন এলো তোমার মুখে? কথার তীরের মতো ছোড়া প্রশ্নে তানিয়া থতমত খেয়ে যায়। আসলেই তো, বিয়ের পর স্বামীর নামের জায়গায় তার মুখ দিয়ে পরপুরুষের নাম বের হলো। আসলে আমি মানে, থাক আর বলতে হবে না। রাজীব ভাইয়া কেমন আছে তাই বলো। ভালোবেসে তো তোমাকে? হ্যাঁ ভালো আছে, অনেক ভালোবাসে আমাকে। আর তুমি?
তুমি ভালোবাসো তাকে? ভালো না বাসার কি আছে? উনি আমার স্বামী। উত্তর পাইনি আমি। আচ্ছা ছাড়ো এসব কথা। কাব্য ভাইয়াকে কেন ভালোবাসলে না? তানিয়া কিছু চুড়ি নাড়াচাড়া করছিল। কথার করা প্রশ্নে চুড়িওয়ালা ঝনঝন করে মেঝেতে বিছিয়ে পড়ল আর তানিয়া চমকে কথার দিকে তাকালো। এসব কি বলছিস? সব জেনে বুঝেও অবুঝের মতো করছো কেন? কেন চলে গেলে না কাব্য ভাইয়ের হাত ধরে দূরে কোথাও? কেন দিলে নিজের ভালোবাসাকে বিসর্জন? হুশ, আসতে বল, কেউ শুনতে পারলে আগুন লেগে যাবে আমার সংসারে। আর যে আগুন তোমার আর কাব্য ভাইয়ার মনে জ্বলছে সেটা কিভাবে নিভাবে তুমি? এসব তোকে কে বলেছে কাব্য? কেউ বলেনি, তোমাকে দেওয়া কাব্য ভাইয়ার চিরকুটে লেখা ছিল। কেন করলে এই বিয়েটা আপু? কেন পালিয়ে গেলে না ভাইয়ের হাত ধরে? এই সমাজ আমার আর কাব্যর সম্পর্ক কখনোই মেনে নিত না রে কথা। আমি যে কাব্যর চেয়ে বয়সে বড়, এটা যে মানানসই না। আজকের সময়ে এসেও তোমার চিন্তাধারা এই ধরনের কেন করলে সমাজের পরোয়া? তোমরা দুজন আলাদা হয়েছো, এত সমাজের কেউ তো কষ্ট পাচ্ছে না, কষ্ট পাচ্ছে তুমি আর ভাইয়া। কাব্য আর আমার মধ্যে প্রেমের তো কোনো সম্পর্ক ছিল না, ছিল শুধু কিছু আবেগ, না বলা কিছু কথা, অপূর্ণতায় ভরা কিছু মোহ। হ্যাঁ, শুধু মোহ, যেটা ভালোবাসার থেকে কম কিছু ছিল না। চুপ কর কথা। কাব্য আর আমার কোনো ভবিষ্যৎ ছিল না একসাথে। একবার চেষ্টা করেই দেখতে, হয়তো সুন্দর একটা ভালোবাসায় পরিপূর্ণ ভবিষ্যতের দেখা পেতে। সব ভালোবাসা পূর্ণতা পায় না কথা। কিছু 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 অসম্পূর্ণ ভালোবাসার কাহিনী সময়ের পাতায় চাপা পড়ে যায়। কেন পূর্ণতা পায় না ভালোবাসা বলতে পারো? চার আঙ্গুলের এই ভাগ্য বড়ই কঠিন রে। কাব্যকে বলিস তোর তানুকে ক্ষমা করে দিতে। তুমি কি ভাইয়াকে বলতে পারবে আমি রাজীবকে ভালোবাসতে চাই নতুন করে? অন্তত এই উত্তরটা তো দাও। প্রথম প্রেম ভোলা যায় না কথা। শেষ নিঃশ্বাস অবধি মনের কোণে এক কোণায় ধুলোর আস্তরে পড়ে থাকে। কিন্তু নতুন করে ভালোবাসতে তো বারণ নেই। বারণ আছে, নতুন করে কারো প্রেমে পড়া বারণ আছে। তুমি আর কাব্য ভাইয়া যেই বোকামি করেছো সেটা আমি পারবো না করতে। কি বলছিস এসব? সব কথা নিজের মনে চেপে যা কথা। এসব জানাজানি হলে কেলেঙ্কারি হয়ে যাবে। কিসের কেলেঙ্কারি হবে? নিতু বলল। কিছু না কথা, আর আমি এমনি রাজীবের কথা বলছিলাম, তানিয়া বলল। নিতু, আমার শরীরটা ভালো লাগছে না, আমি বাসায় চলে যাচ্ছি। আরে আড্ডা তো দেওয়াই হলো না কথা। খান বাড়ি থেকে বেরিয়ে পাগলের মতো ছুটছি রাস্তা দিয়ে। কী সব বললো তানিয়া আপু এগুলো? সব ভালোবাসা পূর্ণতা পায় না। না, এটা হতে পারে না। দ্বিতীয়বার কাউকে ভালোবাসা অসম্ভব। নীল ব্যতীত অন্য কারোর সাথে জীবনের এক মুহূর্ত কাটানোর কথাও আমি চিন্তা করতে পারি না। নীলকে না পেলে সারা জীবন একা কাটিয়ে দিব। আমার একতরফা ভালোবাসাকে আগলে ধরে তবু অন্য কাউকে আমার জীবনে কল্পনাও করতে পারি না। রাস্তা দিয়ে ছুটতে ছুটতে আচমকা কথা রাস্তার ঠিক মাঝখানে একটা গাড়ির সামনে এসে পড়ে।
গাড়ির ড্রাইভার ঠিক সময় ব্রেক কষার একটুর জন্য কথার অ্যাক্সিডেন্ট হতে বেঁচে যায়। যদিও কথার চোট লাগেনি, কিন্তু তানিয়ার বলা কথাগুলোকে কথার কষ্ট দ্বিগুণ বেড়ে গেছে। নীলকে ছাড়া সে কিভাবে বাঁচবে সেটা চিন্তা করতে রুহ কেঁপে উঠছে কথার। খান বাড়িতে নজরুল সাহেব, তাহেরা বেগম আর নয়নতারা বেগম সবাই একসাথে বসে আছেন। তাহেরা বেগম রাইসাকে কোলে নিয়ে খেলছেন আর নয়নতারা বেগম পাশে বসে আমতা আমতা করছেন। কিছু বলতে চাও নয়ন? নজরুল সাহেব বললেন, আসলে বলছিলাম কি, আমাদের তো ব্যবসা বাণিজ্য বেশ ভালোই চলছে, আপনার পর তো সেগুলো নীল আর নীরবই দেখবে। হ্যাঁ সেটা তো ঠিক আছে, মূল কথাটা বলে ফেলো। বলছিলাম নীলের বিয়েটা করিয়ে দিলে কেমন হয়? কি বলছিস তুই নয়ন, নীলের তো পড়া শেষ হয়নি এখনো। তাহেরা বেগম বললেন, আপা তোমার কথা ঠিক আছে, কিন্তু বিয়ে করিয়ে বউ আনলে বউ তো আর না খেয়ে মরবে না, অঢেল টাকা পয়সা আছে তাইবার আব্বুর। আমি বিষয়টা নিয়ে ভাবছি, কারণ ছেলে বড় হয়েছে, উল্টোপাল্টা কিছু করলে বংশের নাম খারাপ হবে। তুমি ঠিক বলছো নয়ন, তা মেয়েও তো দেখতে হবে। নজরুল সাহেব বল, মেয়ে আমার দেখাই আছে, আমার বোনের মেয়ে মুনতাহা, ওকে আমার ভীষণ পছন্দ। আমি চাই আপনি আর আপাও মুনতাহাকে দেখেন, তারপর বলেন আপনাদের কেমন লাগে। তাহলে তুই আজকেই মুনতাহাকে আমাদের বাড়িতে আসতে বল নয়ন, আমরাও দেখি নীল এর সাথে কেমন মানায় মুনতাহাকে। তাহেরা বেগম বললেন। বোনের মেয়ের সাথে নিজের ছেলের বিয়ের কথাটা উঠাতে পেরে নয়নতারা বেগম যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। যত দ্রুত নীল আর মুনতাহার বিয়ে দিতে পারবে সে তত দ্রুত কথাকে নীলের জীবন থেকে সরাতে পারবে। নীলের মতিগতি তার সুবিধা ঠেকছে না। আজকে সকালেও কথা নীলকে এক করে দেখেছে সে। চলবে। গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।